প্রস্তুতি ম্যাচে ভুটানকে হারিয়ে আমরা বেশ খুশি। খুশি হওয়াটাই স্বাভাবিক। অনেকদিন পর বাংলাদেশ এরকম একটি জয় পেয়েছে, Hamza Choudjury গোল করেছে, আমাদের দর্শক উপস্থিতি, নতুন স্টেডিয়াম, সবকিছু মিলে এক ধরনের আবহ ছিল এবং উচ্ছ্বাস প্রকাশ এ ধরনের হবে সেটাই স্বাভাবিক। কিন্তু আমাদের ভুটান ম্যাচই তো আসল ম্যাচ না, আমাদের জন্য অপেক্ষা করছে আসল ম্যাচ হচ্ছে আগামী দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে, এবং ওই ম্যাচটা জিততে হবে। যদি না জিতি, এই যে এত আনন্দ, এত উচ্ছ্বাস, এই সবকিছু কিন্তু চুপসে যাবে। এখন সিঙ্গাপুরকে হারানোর জন্য বাংলাদেশ কতটা প্রস্তুত বা আদৌ প্রস্তুত কিনা, কোথায় কোথায় ঘাটতি আছে, ঘাটতি ছিল ভুটানের বিপক্ষে ম্যাচে, চলুন একটু জানার চেষ্টা করি। গোলবার থেকেই আসুন। গোলবারের নিচে যিনি আছেন মিতুল মার্মা, অটো চয়েস, এই মুহূর্তে হাতে কোনো যেহেতু অপশন নেই এবং তিনি ভালো পারফর্ম করছেন, সেটা ঠিক আছে। কিন্তু আমাদের ডিফেন্স লাইন, ভুটানের বিপক্ষে যে ডিফেন্স লাইন খেলিয়েছেন Cabrera, এবং সেখানে খুব বেশি আসলে পরীক্ষা দিতে হয়নি। আমরা হাই লাইন ডিফেন্স যেটা বলি, বাংলাদেশের ডিফেন্ডাররা ম্যাক্সিমাম সময় প্রায় মানে যে হাফ লাইন যে থাকে তারও উপরে উঠে ডিফেন্ডিং করেছে। কিন্তু এটা তো সিঙ্গাপুরের বিপক্ষে এটা সম্ভব হবে না, কারণ সিঙ্গাপুর ভুটানের মতো দল না, অনেক বেশি প্রেসিং মানে Football খেলবে, তারা অনেক বেশি প্রেশার ক্রিয়েট করবে। সেখানে বাংলাদেশের ডিফেন্ডারদের একটা বড় পরীক্ষা দিতে হবে এবং সেই পরীক্ষার জন্য আপনি আসেন, যদি আমি একেবারে মিডল থেকে ধরি, তপু এক পাশে, তারিক কাজী এক পাশে। তপুর পারফরমেন্স ঠিক আছে, কিন্তু তারিক কাজী আসলে ম্যাচের জন্য পুরোপুরি ফিট কিনা এই প্রশ্নটা আমার মনে উকি দিয়েছে। কেন উকি দিয়েছে? আপনি ভুটান ম্যাচে দেখলেই দেখবেন যে কয়েকবার কিন্তু তারিক কাজী বিট হয়েছে। একবার তো ভুটানি এক ফরওয়ার্ড ঢুকেই গিয়েছিল প্রায়, সেখান থেকে তপু এসে কাভার করেছে। এটা হচ্ছে দুশ্চিন্তার জায়গা। আর অন্য দুই পাশে আসেন দুই ভাই, তাজ উদ্দিন এবং সাদউদ্দিন। সাদউদ্দিন মূলত একজন উইঙ্গার, তাকে আমাদের Cabrera খেলাচ্ছে হচ্ছে ডিফেন্ডার হিসেবে, লেফট ব্যাক হিসেবে। এবং লেফট ব্যাক হিসেবে খেলার জন্য এটা একেবারেই মানে কমন একটা সেন্স যে আপনাকে লেফট ফুটে স্ট্রং হতে হবে। কিন্তু সাদউদ্দিন একজন হচ্ছে রাইট ফুটার, তাকে খেলাচ্ছে লেফট উইং এবং লেফট ব্যাকে এবং লেফট ফুটার হিসেবে। এটা কতটা আসলে দুর্ভাবনার জায়গা, এটা আপনারা একটু চিন্তা করলে টের পাবেন। আবার এই উইং এ, লেফট উইং এ হচ্ছে আমাদের লেফট ব্যাক, আর সিঙ্গাপুরের লেফট উইং সবচেয়ে বেশি স্ট্রং, তাদের ওই উইং দিয়ে সবচেয়ে বেশি আক্রমণ হবে। ফলে যেটা হয়েছে যে এখানে একটা বড় দুশ্চিন্তার জায়গা। এবং তার ভাই আরেক পাশে তাজউদ্দিন, তাজউদ্দিন ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য কতটা এখনো অভিজ্ঞ হয়ে উঠেছেন সেই জায়গাটা, বিশেষ করে ডিফেন্স কাভার করার জন্য। কারণ আমাদের ওখানে হ্যাঁ অপশন আছে, ইসা ফয়সাল আছে, যদিও আমাদের Cabrera সাহেব মিঠু মোহামেডানে খেলেছে, প্রিমিয়ার লিগে খুবই ভালো পারফর্মার ছিল, তাকে নেয়নি। যাই হোক, এখন যারা হাতের কাছে আছে, এবং ইনজুরি একটা বড় সমস্যা, ভারী মাঠে যদি ইনজুরিতে পড়ে, তপুর ক্ষেত্রে মনে আছে নিশ্চয়ই ভারতের বিপক্ষে কয়েক মিনিট যেতে না যেতেই তপু ইনজুরিতে চলে গেল, তখন পুরো ম্যাচ কাভার করতে হয়েছে Hamza কে দিয়ে। এখন এই যে ডিফেন্স লাইনে ফাঁক ফোকর, এটা রয়ে গেছে কিন্তু।
কারণ সিঙ্গাপুর সহজে ছেড়ে দেবে না। তার প্রমাণ হচ্ছে মালদ্বীপের বিপক্ষে আমি যখন কথা বলছি, তাদের প্রস্তুতি ম্যাচে কিন্তু মালদ্বীপকে কি করেছে, রীতিমতো উড়িয়ে দিয়েছে। কারণ ভাবনার জায়গাটা ওখানেই রয়ে গেছে। মিডফিল্ডে আসেন, মিডফিল্ডে Hamza আছে, আরেক পাশে Shamit Shome যোগ হবে, মাঝে জামাল ভুঁইয়া পারফরমেন্স ভালো, সবকিছু মিলে মিডফিল্ড অনেক স্ট্রং হবে। সাবস্টিটিউট হিসেবে যদি জামাল ভুঁইয়ার ওখানে মুজিবুর রহমান জনি বা অন্য কাউকে ব্যবহার করে কোচ, সেটা ঠিক আছে। এখন ওপরের দিকে আসেন, ভুটানের বিপক্ষে ম্যাচে কোচ Cabrera রাকিবকে ব্যবহার করেছে হচ্ছে নাম্বার নাইন হিসেবে। কিন্তু নাম্বার নাইন হিসেবে আপনি রাকিবকে কতক্ষণ দেখেছেন? বেশিরভাগ সময় সে অপারেট করেছে হচ্ছে রাইট উইং, সে রাইট উইং এর প্লেয়ার। আর একদিকে হচ্ছে Fahamidul, Fahamidul ভালো খেলেছে। এখন এই যে নাম্বার নাইনের যে জায়গাটা, একটা ভ্যাকুয়াম তৈরি হচ্ছে, এই জায়গাটা আসলে পূরণ করবে কে? রাকিব যদি রাইট উইং অপারেট করে একজন নাম্বার নাইন হিসেবে, তার মানে ওখানে হচ্ছে না। যখন দেখবেন মানে ম্যাচটা যদি আপনারা একটু খেয়াল করেন, যখনই রাকিব রাইট উইং এ গেছে, ওই বলগুলো কাভার করার জন্য কখনো জামাল ভুঁইয়া গেছে, কখনো মানে মিডফিল্ড থেকে যে কোনো একজন হয়তো গেছে। কিন্তু এই কাজটা তো আসলে তা না, number nine, genuine number nine আমাদের লাগবে। আমাদের হাতে এখন অপশনের মধ্যে আলামিন আছে, সুমন রেজা আছে। এবং এই জায়গাটাতে আমি একেবারে শুরু থেকে দল ঘোষণার আগে থেকে বলছি, পিয়াস আহমেদ নোভাকে রাখা উচিত ছিল, ইয়াং ছেলে এবং তিনি একজন জেনুইন স্ট্রাইকার, তিনি জানেন আসলে কি সিচুয়েশনে কি করতে হয়। হয়তো হ্যাঁ, গোল কে করবে, গোল যে কারো পা থেকে আসতে পারে, সেটা রাকিবের পা থেকে আসতে পারে, ফাহমিদুলের পা থেকে আসতে পারে, জামাল ভুঁইয়ার পা থেকে আসতে পারে, আসতেই পারে, কিন্তু জেনুইন একজন স্ট্রাইকার রাখাটা খুব দরকার ছিল। আমাদের দলে যে দুইটা জায়গায় স্ট্রং জায়গায় স্ট্রং হওয়ার কথা ছিল, সেই দুইটা জায়গায় কিন্তু বড় রকম ঘাটতি রয়ে গেছে। একটা হচ্ছে যে ফরওয়ার্ড লাইন, আর একটা হচ্ছে যে ডিফেন্স লাইন। এখন এই পরিস্থিতিতে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ কতটা কি করতে পারবে, আমি হতাশার কথা বলতে চাই না বা হতাশ করতে চাই না, কিন্তু বাস্তবতার নিরিখে যেটা বলা দরকার সেটাই বলার চেষ্টা করছি। কারণ এই পরিস্থিতিতে বাংলাদেশ সিঙ্গাপুরকে হারানো বা তাদের সাথে ড্র করে ম্যাচটা বের করা, এটা কিন্তু খুব টাফ হবে, এটা একটু মাথায় রাখতে হবে।